কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নেই ভিডিওতে তোমাদের স্বাগতম।
মাখলো ছাই।
তো আজকে চলে যাচ্ছি তমলুক বর্গভীমা মায়ের মন্দিরে। তোমরা সবাই কম বেশি জানো আজকে আমার বিবাহবার্ষিকী, তাই মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আর তোমরা যারা আমাকে উইশ করেছো তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরে মহামায়া ভয়ঙ্করী এলো।
তো আমরা শ্রীরামপুর বিচ থেকে গাড়ি ধরি তো আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো যেতে যেতে আমি, আমার দু ভাগ্নি আর আমার সঙ্গে ছিল ওয়াইফ, ওয়াইফ অন্য সিটে বসেছিল। তো দেখতে দেখতে আমরা তমলুকে চলে আসি মাকে পুজো দেওয়ার জন্য। তো আমাদের ডালাটা সাজিয়ে নিলাম। তো আমার হাতে ডালাটা নিয়ে আমি মাকে পুজো দেওয়ার জন্য যাচ্ছি, গন্তব্যস্থলে যাচ্ছি। তো এটাই হচ্ছে দেবী মায়ের বর্গভীমা মায়ের মন্দির, যেটা অবস্থিত তমলুকে। সতীর একান্নটা পীঠের মধ্যে এটা হচ্ছে একটা পীঠ, যেটা হচ্ছে দেবী বর্গভীমা মা নামে প্রচলিত, যেটা অবস্থান আছে তমলুকে।
এটা মায়ের মন্দির, তোমরা সেটা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে। পুজো দিয়ে দিয়েছে এখন।
দেবী বর্গভীমা মায়ের তার আরেকটা নাম আছে, যিনি ভীমরূপা নামেও পরিচিত। তিনি বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠাত্রী দেবী প্রচলিত আছে। এই স্থানে দেবী সীতার বাম গোড়ালি পতিত হয়েছিল এবং শোল মাসের ভোগ দেওয়া হয়, প্রতি দিন দেওয়া হয়। যে এখন আমার স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানসিকী গাছ। এখানে যাদের মনস বাসনা মনস্কামনা পূর্ণ হয়েছে তারা এখানে এই মঙ্গল ঘটগুলা বেঁধে দিয়ে গিয়েছে। তোমরা সেটাই এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ।
বাহার দেখে
এবার তোমাদেরকে আমি দেবী বর্গভীমা মায়ের দর্শন করাবো এবং তোমাদেরকে জুম করেও দেখাবো, মন্দিরের আশেপাশে সেটাও ঘুরে দেখাবো। তোমরা মায়ের দর্শন করতে থাকো আর মাকে মন ভরে থাকতে থাকো। মায়ের সবের মনের আশা মনের বাসনা পূরণ করে ঠিক।
বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো
এবার তোমাদেরকে আমি মন্দিরের আশেপাশটা ঘুরিয়ে দেখাবো। মন্দিরের উপরে তোমরা মায়ের ভোগ কিনতে পারবে এবং কি মায়ের সব সরঞ্জাম কিনতে পারবে। দেবী বর্গভীমা মায়ের মন্দিরে তোমরা অন্নপ্রসাদ, ভোগ খাবারও ব্যবস্থা রয়েছে।
কেশে। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশে। রুদ্র রূপের মাঝে আবার, রুদ্র রূপের মাঝে আবার
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আলোর নাচন দেখতে পাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা, মঙ্গল দীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধার।